সুন্দর ছেলে। আসলে তো আমাদের নবীজি কি চাঁদের চেয়েও আরে খালি সুন্দর নাকি কুঠি গুণ সুন্দর, ঠিক না? চাঁদ আমাদের নবীজির সামনে কিছুই না, ঠিক না? চলেন আরেক হাদিস মনে উঠলো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু 14 তারিখে আল্লাহর রসুল বাহিরে শুয়ে আছেন, তো একবার চাঁদ দেখে একবার আল্লাহর রসুলকে দেখে। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছে, জাবের তুমি একবার চাঁদ দেখো, একবার আল্লাহর রসুলকে দেখো। তো আমি জমিনের চাঁদে আর আকাশের চাঁদে কম্পেয়ার করতেছি। কয় কোন সিদ্ধান্তে পৌঁছলে? কয় অকুই কমর ইসামা ই নুক্তা, আকাশের চাঁদে দাগ আছে, জমিনের চাঁদে কোনো দাগ নাই। তো চাঁদকে হার মানানো সন্তান। আমেনা কানতেছে, বলতেছে আব্দুল্লাহ থাকলে তো এতক্ষণে খেলনা শেলনা দিয়ে ঘর ভরা যেত। তা আল্লাহ কানে কানে বলতেছে, আমেনা চিন্তা করিস না, আব্দুল্লাহ খেলনা আনলে আর কোত্থেকে আনতো, মক্কার বাজার থেকেই তো, ঠিক না? পাথর সাথর লোহা লক্কর, ঠিক না? প্লাস্টিক এলাস্টিক কাঠ শাট, ঠিক না? ডুবতে দে সূর্য, চাঁদ খেলনা বানায় পাঠায় দিব, আর বানায় পাঠাই দিছেন। আবু তালেব বলে, সূর্য ডুবার পরে যখন তোমাকে চকিতে শোয়ায় দিছি বাহিরে, তো বাদাল কমরু আইয়াদনু, চাঁদ নিচে নামতে শুরু করছে। মাতার কাছে যখন চলে আসছে, তো আমি ভয়ে একটা চিৎকার দিছি, হাসি তো আইয়া কা আলাইক, ভাবছি বাতিজা তোমার উপরে পড়া যাবে, কিন্তু দেখছি না পড়ে নাই। তুমি কয়েক ঘন্টার বাচ্চা, হাত পা নাড়াচাড়া করতেছিলা, আর তোমার হাত পায়ের ইশারায় উপরে চাঁদ ডান্স করতেছিল, ডান্স নৃত্য করতেছিল। তো বলছে, জানেন চাঁদ কি বলতেছিল? কয়টা তো জানি না। কান্নাল কামারা ইউগান্নিনি ওয়ায়ুহাকিনি, চাঁদ আমাকে ছন্দ শুনাইতেছিল আর কান্না থেকে বিরত রাখতেছিল। আমি কাঁদলে আম্মার কষ্ট হবে, এই জন্য আল্লাহ চাঁদকে আমার সাথে খেলনা বানায়া পাঠায় দিছেন।
তো অনেক সময় মানুষ ভাববে এটা হবে কি কইরা, ঠিক না? শর্ট ফিগারও ভাববে আমি চাঁদ ধরবো কি কইরা, ঠিক না? আল্লাহ বলবে তুই শর্ট ফিগার হলে কি হবে, আমি চাঁদ নামায় দিব, তাইলেই তো ধরা যাবে, ঠিক না? হ্যাঁ, তোকে লম্বা করার তো দরকার নাই, চাঁদ নামায় দিব। তো এরকম যখন মানুষ পরিপূর্ণ ইমানের সাথে পরিপূর্ণ আমলদার হবে, তখন দেখা যাবে তার পছন্দের জীবন আল্লাহ তাকে দিবে। এটা আল্লাহর ওয়াদা। আবারও বলতেছি, প্রত্যেকটা মানুষ ছোট হোক বড় হোক, যুবক হোক বৃদ্ধ হোক, নারী হোক পুরুষ হোক, সবাই কিন্তু নিজের পছন্দের জীবন চায়। কিন্তু আফসোস এখানে যে জীবনটা আমার পছন্দের কখন হবে এটা কেউ জানতে চায় না, এটা কেউ শিখতে চায় না, এটা কেউ বুঝতে চায় না, এটা কেউ মানতেও চায় না। এই জন্যই আল্লাহ আমাদেরকে বুঝাইতেছেন যে বন্দা, তোর পছন্দ মতোই হবে, কিন্তু শর্ত হইল আমাদের পছন্দ পুরা করো, তো আমরা তোমার পছন্দের সবকিছু পুরা করব। তুমি যেমন আঁকবে তেমন হবে, যেমন চাবে তেমন হবে, যেমন ইচ্ছা করবে তেমন হবে। আর বলবেন এটার কি উদাহরণ আছে? অবশ্যই আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে। আপনাকে আমি দেখাই। আচ্ছা, মা বাবা কিরম সন্তান চায় বলেন? কিরম? 24 ঘন্টা মা বাবার বাধ্য হোক, ঠিক না? না অবাধ্য চায়? বাধ্য সন্তান চায় তো, না অবাধ্য চায়? চায় না? হ্যাঁ, এরকম সন্তান দুনিয়াতে নাই? নাই? বাই কিরকম বাই চায়? বাই কিরকম বাই চায়? যে বাই যেন নিজে না খাইয়া হইলেও বাইকে খাওয়ায়, ঠিক না? এরকম বাই কি দুনিয়াতে নাই? নাই।
কি আছে? চিনেন না নাই? ভাই নিজের জীবনকে বিসর্জন দিয়া নিজে পড়তে পারে নাই, লিখতে পারে নাই, বড় মানুষ হইতে পারে নাই, সব কিছু লুটায়া দিয়া বাইকে মানুষ বানায় দাঁড় করাইছে। নাই? বাপও মনে হয় সন্তানকে এরকম পালে না, ভাই বাইকে যেরকম পালছে। নাই? আচ্ছা, ভাই কিরকম বোন চায়, ওরকম বোন কি দুনিয়াতে নাই? স্বামী কেমন স্ত্রী চায়, বাধ্য না অবাধ্য? হ্যাঁ, কেমন বাধ্য? বহুত স্ত্রী এখনো আছে স্বামীকে সারাদিন সান্ত্বনা দেয়, তুমি চিন্তা করো না, এক বেলারটা দিয়ে আমি তিন বেলা চালায় নিব, তুমি টেনশন করো না। না নাই? হ্যাঁ, পাও টিপা ঘুম পড়ায় নাই? পাও টিপা ঘুমেরতে উঠায় নাই? না নাই? জান দিয়া সেবা করে নাই? না নাই? হ্যাঁ, তাহলে যদি দৃষ্টান্ত না থাকতো তাহলে আমার কথাটা উল্টা হইতো। আমার কথাটা তো উল্টা না, আছে। যে যেরকম চায় এরকম আছে। নাইলে আল্লাহ কোনোদিন বলতেন না ইন্না লিল্লাহি ইবাদ। কিছু বান্দা আছে দুনিয়ায় চাইতে দেরি, আমরা দিতে দেরি করি না। লাউ আকসামা লা আবাররাহুল্লাহ, না হওয়ার হইলেও আমরা হওয়ায় দেই, না হওয়ার হইলেও শুধু কসম খাওয়ার কারণে।